হ্যালো বন্ধুরা, আমি আজকে বরবটির ভর্তা করছি। তো <clears throat> বরবটির ভর্তা সবাই ভালোবাসে খেতে, বা মানে ভর্তা মানেই হচ্ছে একটা আলাদা একটা জায়গা, মানে আলাদা একটা জিনিস, সবাইকারই ভালো লাগার জিনিস আর কি। তো আমি এটা আজকে করছি বরবটির ভর্তা। তো প্রথমে আমি ইয়েতে ফ্রাই প্যানে দিয়েছি <clears throat> রসুন আর চারটা দিয়েছি শুকনো লঙ্কা, আর সেদ্ধ করা বরবটিটা আমি তারপরে দেব, সেদ্ধ করেই নিয়েছি বরবটিটা। এরপর রসুন আর শুকনো লঙ্কাটা আমি নিয়ে নিচ্ছি মিক্স মিক্সারের বোলটাতে। এরপর আমি বরবটিটা দিয়ে দিচ্ছি। এরপর ব্লেন্ড করা হয়ে গেছে। তো আমি দিচ্ছি এক চামচ কালো জিরে। <clears throat> যে কোনো ভর্তাতে একটু কালো জিরা পড়লে তার স্বাদটাই কিন্তু অন্যরকম হয়ে যায়। এবারে পেঁয়াজ কুচানো দিচ্ছি। সব ভর্তাতে কিন্তু পেঁয়াজ কুচানো লাগে না, তো আমি এটাতে পেঁয়াজ কুচানো লাগছে কারণ হচ্ছে কি টেস্টটা অন্যরকম। আর বরবটি একটা কষা কষা ভাব থাকে, মিষ্টি আর কষা ভাবটার জন্যেই আমি পেঁয়াজটা দিচ্ছি, যাতে একটু মিষ্টি মিষ্টি ভাব থাকে, কারণ আমি এটা কোনো চিনি ইউজ করব না। এরপর নুন দিলাম হাফ চামচ, আর একটু ফ্রাই করব পেঁয়াজটাকে। এরপর আমি যে মানে আদা আদা পিসা, বেশি পিসবো না আর কি, জল টল কিছুই দিইনি। আদা পিসাতে আমি যে বরবটিটা পিষেছি সেটা আমি দিয়ে দিচ্ছি। এরপর ভালো করে একটু নাড়াচাড়া করব। নাড়াচাড়া করছি, তো হয়েই এসছে যেহেতু সিদ্ধ করাই আছে। তো বন্ধুরা, আমার যদি ভিডিওটা ভালো লাগে তো প্লিজ সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন। তো এটা ভাজা হয়েই গেছে, এরপর নামিয়ে নিতে হবে। আর যদি কারো মনে হয় তাহলে সরষের তেল দিতে পারেন। ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য।